নমস্কার বন্ধুরা, আজকে বানাতে চলেছি কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের আলু বেগুনের ঝাল। এটার জন্য লাগছে আলু আর বেগুন আর সাথে কাঁচা লঙ্কা বাটা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন ফোড়নে দিব কালো জিরা। ফোড়নে কালো জিরে দেওয়ার পর এখন আলু বেগুন দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচা লঙ্কা আর কয়েকটা জিরার দানা বেটে নিয়েছি। আলু বেগুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখানে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। এখন তোমরা যদি কেউ চাও যে এখানে জিরা বাটা দিবে না, না দিলেও কিন্তু টেস্ট হয় কিন্তু। নুন দিয়ে দিলাম। মশলাটা একদম কষে গেছে, এখন ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। এই পদটা রান্নার জন্য আমি ইলিশ মাছের পেটিগুলো নিয়ে নিয়েছি। আর পেটিগুলো কিন্তু আমি কড়াইতে হালকা করে মানে সাঁতলে নিয়েছি, এটা ভাজা বলে না, সাঁতলানো। তোমরা যদি কেউ চাও এটা কাঁচাটাও দিতে পারবে ঝোলে। ঝোলটা এখন ফুটে গেছে, এখন আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এখন ঝোলে দিয়ে দিচ্ছি একে একে। এক পিস আলু দেখি সিদ্ধ হয়েছে কিনা, আর যদি সিদ্ধ হয়ে যায় তাহলে আলুটা ম্যাশ করে ঝোলে দিয়ে দিব। ঝোলটা একদম রেডি হয়ে গেছে, এখন গরম গরম পরিবেশন করব। চলুন, রান্নাটা কিন্তু একদম রেডি। দেখো তো কিরকম হয়েছে, আর কাদের কাদের পছন্দ আমাকে কিন্তু কমেন্টে জানিও।